আস্ত একটি ফুলকপি, আলু আর তার সাথে চিকেন লেগ পিস দিয়ে এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব যা একবার খেলে প্রতিদিনই খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম। আজকে খুব সহজেই খুবই মজার একটা নাস্তার রেসিপি করে দেখাবো। তো এই জন্য একটা আমি আস্ত ফুলকপি থেকে ডাটা ফেলে দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি বিশ মিনিটের মতো। এতে করে ফুলকপিতে যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। তো ফুলকপিটা আমি বিশ মিনিট ভিজিয়ে রেখে পানি দিয়ে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম তিন পিস চিকেন লেগ পিস।
আপ
আপনারা চাইলে এখানে চিকেনের বেস্ট পিসটাও ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম ছয় থেকে সাতটা আলু মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছিলাম। আর আলুটা কিন্তু আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। ফুলকপি, আলু আর চিকেনটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো এই তো আমার ফুলকপি, চিকেন, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে আমি পানি ঝরিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নিয়েছি। আর চিকেন লেগ পিসগুলো আমি আলাদা করে ফেলছি। ফুলকপির ভেতরে কিন্তু অনেকটাই পানি আছে, তো আমি একটু স্প্যাচুলার দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিচ্ছি। যতটুকু সম্ভব হয়েছে আমি এভাবে চেপে চেপে পানিগুলো ফেলে দিলাম। এবার চিকেন লেগ পিসগুলো থেকে একটা কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে ছাড়িয়ে নিচ্ছি হাড় থেকে। এবার হাত দিয়ে মাংসগুলোকে ঝুরা করে নিচ্ছি। মাংসগুলোকে আপনারা চামচের সাহায্যেও ঝুরা করে নিতে পারেন। এবার আলু আর ফুলকপিটাকে ম্যাশ করে নিব। একটু গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিলে ভালো হয়। আলু ফুলকপিটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি একটা মশলা রেডি করব। মশলা তৈরির জন্য একটা বাটি নিয়েছি আর এতে এক টেবিল চামচ ভাজা গরম মশলা গুঁড়া দিয়েছি। আর এই গরম মশলা গুঁড়াতে কিন্তু জায়ফল জয়ত্রীও দেওয়া আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দুইটাই ইউজ করেছি হাফ চামচ করে। আর এক টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এক টেবিল চামচ ওয়েস্টার সস, দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এবার সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো মিশানো হয়ে গেছে। এখন আমি মেন রান্নায় চলে গেলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছয় সাতটা কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিব। জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচের যে কাঁচা গন্ধটা আছে, যে গন্ধটা চলে যাওয়ার জন্যই। পেঁয়াজ আর কাঁচামরিচ থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ করা চিকেন কিমাটা। পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার তৈরি করা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব।
যেহেতু আমি চিকেনটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম সেই জন্য আমি এখানে লবণ আলাদা করে চিকেন আর পেঁয়াজ ভাজার সময় দেই নেই। আর সসেও কিন্তু অনেকটা লবণ ছিল, তো লবণটা আপনারা টেস্ট মতো বুঝে দিবেন। এবার রান্না করা চিকেনটা ফুলকপি আলুর উপরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ টোস্ট বিস্কুটের গুঁড়া। এখন ভালো মতো মিশিয়ে নিয়েছি। ফুলকপিতে একটু পানি থাকার ফলে আমার আরও হাফ কাপ টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েছি। আর আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তো স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নিব। নাস্তার জন্য এই ডোটা একটু শক্ত শক্ত হতে হবে, খুব বেশি নরম হলে কাটলেটটা সুন্দর মতো তৈরি করা যাবে না। মাখানো হয়ে গেছে। এখন আমি আরেকটি পাত্রে একটা ডিম নিয়ে নিলাম আর এতে সামান্য একটুখানি লবণ দিয়ে ভালো মতো ফেটে নিব। এবার এক টেবিল চামচ দুধকে আমি কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। প্রায় তিন টেবিল চামচ ঠান্ডা দুধ আমি ডিমের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এই নাস্তাটা কোট করার জন্য আমি নিয়েছি এখানে ব্রেড ক্রাম। এখানে আমি অরেঞ্জ কালার ব্রেড ক্রামটা ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ব্রেড ক্রাম ইউজ করতে পারেন অথবা টোস্ট বিস্কুটের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন এখান থেকে কিছুটা খামির নিয়ে একটা কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো বানিয়ে নিয়েছি। একটা পাতার মতো করে কাটলেট বানিয়ে নিলাম। এবার দুধ আর ডিমের মিশ্রণে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে ভালো মতো গড়িয়ে নিব। একটু আলতো হাতে চেপে চেপে ব্রেড ক্রামটাকে ভালো মতো লাগিয়ে নিয়েছি। আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমি আরেকটা বানাবো যেটা গোল করে বানাচ্ছি। এই কাটলেটগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে দিতে পারেন। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচটাও ইউজ করতে পারেন। আমি যেহেতু ফ্রোজেন করব এই জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু হালকা ভেজে নিয়েছি, এতে করে পেঁয়াজ কাঁচামরিচ গন্ধ হয়ে যাবে না। এই তো কাটলেটগুলো বানানো হয়ে গেছে। আমার পনেরো থেকে ষোলোটা কাটলেট বানানো হয়ে গেছে। এই কাটলেটগুলো ইনস্ট্যান্ট আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাটলেটগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে একে একে কাটলেটগুলো দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই কাটলেটগুলো ভেজে নিতে হবে। আমার রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কাটলেটগুলো একটা পাশ যখন ভালো মতো ভাজা হয়ে যাবে অপর পাশটাকে উল্টিয়ে ভেজে নিতে হবে। দুইটা পাশই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার কাটলেটগুলো তেল ঝরিয়ে তুলে নিব। আর যে কাটলেটগুলো আমি ফ্রোজেন করব সেই কাটলেটগুলো দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এই অবস্থাতেই রেখেছিলাম। দেখুন কাটলেটগুলো কিন্তু সুন্দর মতো শক্ত হয়ে গেছে। এখন একটা এয়ারটাইট বক্স অথবা জিপ ব্লক ব্যাগে ভরে এই কাটলেটগুলো এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। বাসায় অতিথি আসলে অথবা সন্ধ্যার নাস্তায় যে কোনো সময় ডিপ ফ্রিজের থেকে আধা ঘন্টা আগে বের করে রেখে ভেজে নিতে পারেন। এই কাটলেটটা এতটাই টেস্টি যে বড় বড় রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, এতটাই মজার। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে।